রাজ্যপাল CV Ananda Bose এবার বুথ লেভেল অফিসারদের সঙ্গে বৈঠক করবেন এবং আগামীকালই হতে চলেছে সেই গুরুত্বপূর্ণ বৈঠক। সকাল 11:30টার সময় এই বৈঠক রয়েছে এমনই খবর পাওয়া যাচ্ছে। Booth Level Officer তাদের সঙ্গে বৈঠক করবেন এবার রাজ্যপাল CV Ananda Bose. SIR চলছে এবং আগামীকালই কিন্তু এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ ডেট, তার আগে রাজ্যপাল CV Ananda Bose তিনি আগামীকাল একটি গুরুত্বপূর্ণ বৈঠক করতে চলেছেন সকাল 11:30টার সময়। বুথ লেভেল অফিসারদের নিয়ে এই গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আগামী 16 তারিখ হচ্ছে খসড়া তালিকা প্রকাশ করা হবে, তার আগে আগামীকাল গুরুত্বপূর্ণ বৈঠক। রাজ্যপাল CV Ananda Bose এই বিষয়ে জানতে চাইবেন SIR এর কাজ কেমন হচ্ছে সেই বিষয়ে তিনি জানতে চাইবেন। আমরা বিষয় নিয়ে জানবারও কথা বলবো। শ্রেয়সী, কি খবর রয়েছে? আগামীকাল রাজ্যপাল বিএলওদের সঙ্গে বৈঠক করবেন, সেক্ষেত্রে সিলেক্টিভ কিছু বিএলওদের সঙ্গে কি তিনি বৈঠক করতে চলেছেন? আপডেট কি?
দেখো, যেটা আমরা জানতে পারছি যে আগামীকাল রাজ্যপাল তিনি এই বৈঠক করবেন। সকাল 11:30টার সময় রাজভবনে এই বৈঠক হবে, যেখানে বেশ কিছু বিএলও কে ডাকা হয়েছে এবং তাদের কাছ থেকে জানতে চাওয়া হবে যে এক্ষেত্রে SIR এর যে কাজ, সেই কাজ কিরম ভাবে চলছে, কতটা ভালোভাবে চলছে, এই সামগ্রিক সমস্ত কিছুই কিন্তু সেটা জানতে চাওয়া হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এক্ষেত্রে আমরা জানি যে বিএলওদের বিষয় নিয়ে ইতিমধ্যেই কিন্তু বিএলও যে অধিকার মঞ্চ, তারা ইতিমধ্যে আন্দোলন করছে। অন্যদিকে বিরোধী অর্থাৎ বিজেপির তরফ থেকে বিভিন্ন সময় অভিযোগ করা হয়েছে যে বিএলওদের সেক্ষেত্রে ভয় দেখানো হচ্ছে। ফলে সেই সামগ্রিক সমস্ত কিছুর মধ্যেই কিন্তু কার্যত বিএলওদের কাজকর্ম কেমন চলেছে, কিভাবে চলেছে, তাদের কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা, এই সামগ্রিক সমস্ত কিছু জানতেই কিন্তু আগামীকালের বৈঠক, এমনটাই জানা যাচ্ছে। সকাল 11:30টার সময় রাজভবনে কিন্তু এই বৈঠক হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.